শেখ হাসিনা নির্বাচিত হোক না হোক ওই ফসলিস্ট হোক তাতে কোনো যায় আসে না ওকেই ক্ষমতায় রাখতে হবে এই ষোলো বছর একমাত্র দিল্লি ছাড়া ভারত ছাড়া শেখ হাসিনাকে দুনিয়ার কোন দেশ সমর্থন করেনি এই কারণেই আজকে তাদের মনে খুব ব্যথা এই প্রতিদিন তারা বাংলাদেশের বিরুদ্ধে বিষদকার করছেন আমরা ভারতের বিরুদ্ধে বিসদকার করতে চাই না আমরা চাইনি বাংলাদেশের পরিবর্তন হয়েছে এই পরিবর্তন ষোলো সতেরো বছরের নিরন্তর সংগ্রামের মধ্য দিয়ে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বেগম খালেদা জিয়া দেশের বেগম খালেদা জিয়া তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে একটি ধ্বংসস্তূপ জেলখানার মধ্যে রাখা হয়েছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মিথ্যা মামলায় সাজা দিয়ে তিনি ষড়যন্ত্র করেছে এই বাংলাদেশে নতুন নতুন আমরা এর আগে শুনিনি এগুলো শেখ হাসিনা শুরু করেছেন কারণ যে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোন সামাজিক গোষ্ঠী তার অন্যায়ের বিরুদ্ধে যাতে করতে না পারে। তৈরি করেছিলেন এই গুম ফুলের মধ্যে আমি দিল্লির বস্ত্রে যারা আছেন তাদেরকে বলি যখন বাংলাদেশের মানুষের উপর শেখ হাসিনা অত্যাচার করছে ঘুম করছে ক্রাসফায়ার দিচ্ছে মানুষের লাশ পাওয়া যাচ্ছে নদী নালা খাল বিল প্রত্যেকটি জায়গায় সেই দিন কেন কিন্তু আপনারা টু একটি করেননি কারণ শেখ আপনাদের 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 অন্যায় অবৈধ কাজ শেখ হাসিনা মেনে নেয় কিন্তু বাংলাদেশের মানুষ এটা মানে না বলেই আজকে বাংলাদেশের বিরুদ্ধে আপনারা বিসৎকার করছেন বাংলাদেশের বিরুদ্ধে আপনারা নানা ধরনের অপপ্রচার করছেন সংখ্যালঘুদের উপর বলে নির্যাতন হচ্ছে কোথায় এইবারে সবচাইতে শান্তিপূর্ণ দুর্গ পূজা হয়েছে বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাগে কান মিলিয়ে আমরা সাম্প্রদায়িক সম্পৃতি আমরা বজায় রেখেছি মোদি স্যার আপনাদের কি সেই দৃষ্টান্ত আছে আপনারা 400 বছরের মসজিদকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে আপনারা উপর আক্রমণ করেন নামাজ অনুষ্ঠানে মানুষের উপর আপনারা আক্রমণ করেন সেই ছবি আমরা ভাইরে লোকে দেখেছি পুলিশ গুলির দিয়ে আঘাত করছে কিন্তু বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ এখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ তারপরেও আমরা প্রীতি সম্প্রীতি শুভেচ্ছার বন্ধনে আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই একত্রিত আমরা কারোর প্রতি ঘৃণা পোষণ করি আমরা ভারতের প্রতিও করতাম না কিন্তু আপনারা যদি আমাদের প্রতি ঘৃণা পোষণ করেন আপনারা যদি একজন যে দিয়ে নিজের রেখেছিলেন। তাকে আপনারা একমাত্র আপনাদের প্রতিনিধি মনে করেন যে সেই হচ্ছে আমাদের আসল লোক তাহলে তো বাংলাদেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে না আপনারা সমস্ত শিষ্টাচার সমস্ত রাষ্ট্রচার সমস্ত কূটনীতিকে উপেক্ষা করে আপনাদের পররাষ্ট্র দপ্তর আপনাদের অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দরা প্রতিদিন বাংলাদেশের বিরুদ্ধে আজে বাজে কথা মিথ্যা কথা অপপ্রচার অপতার্থ দিয়ে এক ধরনের একটা ভিন্ন পরিবেশ বিভ্রান্তি তৈরি করছে কিন্তু সারা দুনিয়ার মানুষ জানে যে বাংলাদেশ কত সম্প্রীতির দেশ কত শান্তির দেশ যাই হোক বন্ধুরা আমরা তাই নিজেরা নিজের শক্তিকে আমরা দাঁড়াবো নিজেরা আমরা আমাদের যে উৎপাদন সেই উৎপাদন আমরা প্রত্যেকেই সেই উৎপাদনে অংশ ভাগ করবো কেউ উৎপাদন করবেন মিলে কেউ কলকারখানায় কেউ আপনার জমিতে কৃষি খেতে আমরা সেইখানে আমরা কিনে নিব আমরা সেইখানে অংশ ভাগ করে একে অপরকে আমরা সমৃদ্ধিশালী করব আমাদের দেশের অর্থনীতিকে আমরা জাগিয়ে তুলব কিন্তু যারা আমাদেরকে ঘৃণা করে যারা আমাদের বিরুদ্ধে বিষোগার করে তাদেরকে বলে রাখি এই বিষোদ্গার যতদিন করবে আমাদের প্রতিবাদ এবং আমাদের সমস্ত কিছু আমাদের যে রাজনৈতিক প্রতিরোধ আমরা করে যাব